হ্যাঁ হ্যালো কলা বেবি, হ্যাঁ বললাম কেমন আছো?
মারছে বাপুই, তরমুজ না একটা বাড়ি নিয়ে যেতে লাগবে। দাদা তরমুজ লাল হবে তো?
আরে লাল হবে না মানে পুরো গাড় ফাটা লাল হবে।
কষ কি রে ভাই, গাড় ফেটে লাল হয়ে যাবে? না না, আমি এরকম তরমুজ নিব না।
আরে না দাদা, আমি ওই গাড় ফাটার কথা বলি নাই, আমি তরমুজের গাড় ফাটার কথা বলেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা তরমুজ দাও আমাকে।
কি আপনি জানেন তো একটা তরমুজের দাম কত?
জানি তো আমি, আমার একটা জাঙ্গিয়ার থেকেও কম দাম।
হুম, আপনি একশোটা জাঙ্গিয়ে কিনো না এই গাড় ফাটা তরমুজ কিনতে পারবেন না।
তাই নাকি? তাহলে তরমুজটার দাম কত?
এ কাকা, দাম শুনলে না গুয়া দিয়ে ধান বেড়ে যাবে।
আচ্ছা আপনি বলবেন না কত?
এ কাকা, তরমুজের একটা বিচির দাম হাজার টাকা করে, তাহলে এখন গুদ্দার দাম কেমন হবে?
থাক, লাগবে না আমার তরমুজ, এত টাকা দিয়ে কেউ তরমুজ খাবে নাকি?
হুম। হ্যাঁ হ্যালো কলা বেবি।
এই বোকাচোদা, তোর আমি তরমুজ খাবো না।
কি তোর তো আমি খাইতেও দিব না।
আমি জানতাম তুই আমাকে তরমুজ খেয়ে দিবি না, এর জন্য আমি আগের থেকে তোর তরমুজ খাবো না।
আমিও জানতাম তুই তরমুজ খাবি না, তুই এখানে ভেদার ভেদার করতে আসছিস।
আমিও জানতাম তুই আমাকে এই কথা বলবি, তার জন্য আমি আগের থেকে বেজার বেজার শুরু করে দিয়েছি।
ধর পাগলা চোদা, বাড়ি যা।
আমি জানতাম তুই আমাকে গালি দিবি, এর জন্য আমি আগের থেকে তোকে গালি দিয়ে দিছি।
গালি গালি কখন দিল আমাকে?
এই বোকাচোদা, তোর আমি তরমুজ খাবো না।
না দাদা, আপনি তো বড় ইন্টেলিজেন্ট চোদা। নেন একটা তরমুজ নিয়ে বাড়ি যান দাদা, নেন। আরে জিয়া হো বিহার কে লালা, জিয়া হো হাজার সালা।
দাদা তরমুজ কত করে দিচ্ছ?
একটা তরমুজের দাম ত্রিশ হাজার টাকা করে।
দাদা তাহলে কি ট্রেন্ডিং এ তরমুজ চলছে?
দাদা আপনি ট্রেন্ডিং এর কথাটা বললেন কেন?
ওসব বাদ দেন, আপনি বলুন তো টোটাল তরমুজের দাম কত?
বেশি না দাদা, পাঁচ লাখ টাকা দিলে হয়ে যাবে।
আচ্ছা একটা কাজ করেন, আপনি এই দোকান শো আমাকে দিয়ে দেন, আমি আপনাকে দশ লাখ টাকা দিচ্ছি।
হ্যাঁ দাদা, দাদা আমাকে ফোন পেটা করে দিন।
হ্যাঁ হ্যাঁ যান যান, এখনই করে দিচ্ছি।
আমাকে ফোন পেটা তাড়াতাড়ি করেন, দেরি করেন না।
ওই কি কইস তুই?
আরে বাল, আগে ফোন পেটা করুন না, তারপরে যাইতেছি তো।
এই ফোন পে, কিসের ফোন পে? আগে ঘুম দিয়ে ওঠ। যা, ভুলভাল স্বপ্ন দেখে খালি, যা যা মুখ ঢুকে যা, যা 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 মুখ ঢুকে যা যা।